বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, অনেকে আমার কাছ থেকে একটু ফেন্সি আইটেম চাইছিলেন, শাওন ভাই আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সহকারে ফেন্সি আইটেম দেখান। তো এই একজোড়া ফেন্সি কবুতর দেখেন, একদম পুতুলের মতো, একদম মনে হয় যে বডিগুলো পেন্সিল দিয়ে আঁকানো, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। কোনো ধরনের একটা ছিটা ফোটা পাইলে কবুতরের টাকা দ্বিগুণ রিটার্ন দেবো। হ্যাঁ, এটা হলো মাদির মার্কিংটা দেখেন, একদম পারফেক্ট, টাই করি সব দিকে অ্যাকুরেট, একশোতে একশো। তো এই শার্টিং পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হইলে দুই হাজার টাকা হইলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না। দর্শক, এই হলো আরেক জোড়া ব্ল্যাকলেস, ঠিক আছে, এটাও আরেকটা কোয়ালিটির, দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু ডিম নিয়ে বসে আছে, একটা ডিম পারছে। তো এই পেয়ারটাও যদি কেউ কালেকশন করে কালেকশন করতে পারেন, পেয়ারটা দামাদামি নেই, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। এটাও নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা হলে, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না। যদি দুই জোড়াকে একসাথে নেয়, দুই জোড়া একসাথে নিলে একদম আজকের জন্য চার হাজার টাকা, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো। দুই জোড়া একসাথে নিলে, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক, পাঁচ পিস সুপার মিলি বেবি দেখাচ্ছি। বেবিগুলো এত শর্ট ফুট এবং বিগ সাইজের, আমি বেবিগুলো একটু একটু করে ছাড়ি, সবগুলাই কিন্তু জিরো পরে বেবি। দেখেন এই সবজি বাচ্চাটা আসছে মিলির থেকে। তো এখানে পাঁচ পিস বেবি আছে, দেখেন পাঁচ পিস টপ কোয়ালিটির বেবি। যারা রেস করতে চান, রেসের জন্য ভালো বাচ্চা তৈরি করতে চান, ঠিক আছে, যে এইগুলার দিয়ে ছাড়াছাড়ি করতে চান, তাদের জন্য এই পাঁচ পিস সুপার কোয়ালিটির মিলি বেবি। আর সবগুলোই হেলদি, ভ্যাকসিন করা আছে, কোনো ধরনের অসুস্থ হওয়ার কোনো প্রবলেম নেই আল্লাহর রহমতে। সুস্থ সবল পাঁচ পিস বেবি নিজে নিজে খাবার টাবার সব কিছু খায়। এখন বাইরে নিয়ে আপনার ফ্লাইয়ের জন্য দিবেন, ইনশাল্লাহ ফ্লাই করবে। এক একটা বাচ্চা ওয়েট আছে সাতশো গ্রাম, ছয়শো গ্রাম এরকম ওয়েট, মানে বিগ সাইজের, ঠিক আছে। এগুলোর বাবা মা অনেক হাই কোয়ালিটির বাবা মা, ওই কবুতরের বাচ্চা। আর যারা বাচ্চা যাচ্ছেন একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের বাচ্চা, এটা হলো অরিজিনাল সুপার মিলির বাচ্চা। তো এই সুপার মিলির বেবিগুলো কেউ যদি কালেকশন করতে চান, একদম পাঁচ পিস বাচ্চা পাঁচ হাজার টাকা। আজকের জন্য পাঁচ পিস বাচ্চা একসাথে নিলে ডেলিভারি চার্জ একবারে ফ্রি। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না ভাই।